আজকে যদি আপনার কাছে এক লাখ টাকা থাকে তাহলে আপনি কি করবেন? আপনার উত্তর হবে হ্যাঁ, এই টাকাটাকে আমি হচ্ছে জমিয়ে রাখবো, কোনো ব্যাংকে রাখবো। অনেকেই ব্যাংক পছন্দ করে না, অনেকেই পছন্দ করে যে আমি ব্যাংকে না রেখে আমার বাসাতেই টাকাটা রেখে দেবো। তাহলে আপনি ভুল করছেন। কেন ভুল করছেন আসুন জানি। ধরুন আজকে আপনি এক লাখ টাকা রেখেছেন, পনেরোটি প্রোডাক্ট কিনবেন। ধরুন এই এক লাখ টাকা দিয়ে আপনি প্রোডাক্ট কিনেছেন কিছু বা কোনো কিছু কিনেছেন, আজ থেকে পাঁচ বছর বা দশ বছর পর সেই সেম প্রোডাক্টটাই আপনি কিনছেন তিন লাখ টাকা দিয়ে, অর্থাৎ দুই লাখ টাকা বেশি দিয়ে কিনছেন। তাহলে আপনি আজকে যদি এই এক লাখ টাকা ব্যাংকে বা হচ্ছে আপনার বাসাতে জমা রাখেন বা জমা করেন, তাহলে কিন্তু এই এক লাখ টাকা এক লাখ টাকাই থেকে যাবে, বাট এই এক লাখ টাকার মান কিন্তু নিচে নেমে আসবে। অর্থাৎ এই এক লাখ টাকাই আপনি কিন্তু হয়ে যাবে আপনার পঞ্চাশ হাজার টাকা, অথচ আপনার কাগজে কলমে এক লাখ টাকাই থাকছে। এটাকে বলে ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি। চলুন একটু সহজভাবে বোঝাই। ধরুন আপনি এক লাখ টাকা দিয়ে আজকে দু হাজার দশ সালে পনেরোটি প্রোডাক্ট কিনেছেন, সেই সেম প্রোডাক্ট আজকে দু হাজার পঁচিশ সালে কিন্তু সেম প্রোডাক্ট এক লাখ টাকা দিয়ে পাবেন না। এই সেম প্রোডাক্টটি, ওই সেম প্রোডাক্টটি এই দুই হাজার পঁচিশ সালে এসে সেই সেম প্রোডাক্টটাই কিন্তু আপনার তিন লাখ টাকা দিয়ে কেনা লাগছে, অর্থাৎ ডাবল ডাবল টাকা দিয়ে কেনা লাগছে, এক লাখ টাকা দিয়ে পাচ্ছেন না। এটাকেই বলা হয় ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি। টাকার মান কিন্তু দিন দিন কমে যাচ্ছে যদি আপনি এটা ঘরে বা কোথাও জমা রাখেন বা কোথাও জমা করেন। মূল্যস্ফীতি বা ইনফ্লেশনের কারণে আপনার টাকাটা প্রতি বছরে বা পুরো পৃথিবীতে প্রত্যেক জনের টাকাটা মূল্যস্ফীতির কারণে, ইনফ্লেশনের কারণে পাঁচ থেকে দশ পার্সেন্ট কিন্তু কমে যাচ্ছে। তাহলে আপনি যদি প্রতি বছরে এক লাখ টাকায় পাঁচ থেকে দশ পার্সেন্ট ইনফ্লেশনের কারণে, মুদ্রাস্ফীতির কারণে যদি কমে যায়, তাহলে এই এক লাখ টাকা আপনি ভাগ করে দেখুন কত আসছে, কত টাকা কমে যাচ্ছে। অবশ্যই পাঁচ হাজার টাকা কমছে, দশ হাজার টাকা কমছে, এবার কিন্তু কমে যাচ্ছে, মান কমে যাচ্ছে। আপনার অঙ্কের দিক থেকে বা কাগজে কলমে কিন্তু ঠিকই এক লাখ টাকা থাকছে। আশা করি আমি বুঝাতে পেরেছি। টাকা কখনো নিজে থেকে বাড়ে না। টাকা বাড়াতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই বুদ্ধিমত্তার সাথে সঠিক জায়গায় investment করতে হবে বা সঠিক জায়গায় কাজে লাগাতে হবে। আজকের ভিডিওতে সেই সম্পর্কে আমরা জানবো কোথায় কিভাবে কাজে লাগালে এই আপনার এক লাখ টাকা আজ থেকে পাঁচ বছর বা দশ বছর পরে এক লাখ টাকা দ্বিগুণ হবে বা এক লাখ টাকা থেকে আপনি দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ টাকা করবেন, সেটাই আপনার আজকের ভিডিওতে জানবো। ধরুন আপনি পাঁচ বছর আগে এক লাখ টাকা দিয়ে জমি কিনেছেন বা আপনি এক লাখ টাকা দিয়ে স্বর্ণ কিনেছেন, সেই টাকাটাই আজকে দুই হাজার পঁচিশ সালে সেই জমি বা সেই সম্পদ বা সেই হচ্ছে আপনার গোল্ড, এটাকে আপনি যদি বিক্রি করেন সেটা কিন্তু দাঁড়িয়ে যায় দুই লাখ টাকা বা প্লাস চার লাখ টাকা। জমিতে আপনি জমি কিনেছেন এক লাখ টাকা দিয়ে, আজকে বেচছেন চার লাখ টাকা দিয়ে। আপনি এক ভরি সোনা কিনেছেন এক লাখ টাকা দিয়ে, আজকে হয়ে যাচ্ছে সেটা দুই লাখ টাকা। তাহলে আপনি অব এই যে এটাকেই বলে স্মার্ট investment, আর এভাবে investment করা হয়। তবে অবশ্যই মনে রাখতে হবে ইনফ্লেশন এই শব্দটা, অর্থাৎ মুদ্রাস্ফীতি, এই ইনফ্লেশনের সাথে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। কারণ ইনফ্লেশনের কারণে আপনাকে বলেছি এর আগে যে পাঁচ থেকে দশ পার্সেন্ট প্রতি বছর কিন্তু কমে যায়।
সো আপনি যদি আজকে এক লাখ টাকা খাটিয়ে আজ থেকে পনেরো বছর বা দশ বছর পর সেই টাকা বা সেই লাভের অংশটা যদি আপনার পাঁচ থেকে আট পার্সেন্ট কম হয়, তাহলে জানবেন যে আপনার টাকাটা সঠিক জায়গায় কাজে লাগানো হয়নি বা আপনি কিন্তু মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশনের কবলে পড়েছেন। অর্থাৎ আপনি ধরুন এক লাখ টাকা ইনভেস্ট করেছেন একটা ব্যাংকে বা কোথাও, এক বছর পরে আপনাকে লাভ দিতে চাচ্ছে এক লাখ ছয় হাজার টাকা, তাহলে কিন্তু অঙ্কের হিসাবে আপনার ঠিকই ছয় হাজার টাকা লাভ হচ্ছে, বাট আপনি যে এক বছর আগে যে বা পাঁচ বছর আগে যে এক লাখ টাকা দিয়ে যে জিনিসগুলো কিনেছেন, এই পাঁচ বছর বা এক বছর পরে কিন্তু সেই টাকাটা মানে সেই জিনিসটা এক বছর পরে কিন্তু ওই এক লাখ টাকা দিয়ে পাচ্ছেন না। অর্থাৎ আপনার কিন্তু ছয় হাজার টাকা ঠিকই অঙ্কে বা খাতা কলমে কাগজে কিন্তু ঠিকই ছয় হাজার টাকা লাভ মনে হচ্ছে, কিন্তু আপনার টাকার মানটা কমে যাচ্ছে। আপনি কিন্তু গোল্ডে investment করতে পারেন। দেখুন, গোল্ড কিন্তু একটা এমন একটা জিনিস যেটা মাটি থেকে উত্তোলন করা হয়। হ্যাঁ, এই গোল্ডের দিন দিন কিন্তু দাম বাড়ে, কমে না। আবার দেখুন ডায়মন্ডের ক্ষেত্রে ডায়মন্ড কিন্তু মাটি থেকে আগে তোলা যেত, বাট এখন কিন্তু তৈরি হচ্ছে, তারপরেও কিন্তু ডায়মন্ডের মান কিন্তু কমে নাই। এটা বিভিন্ন সিন্ডিকেটের বিষয় হোক আছে, কেন দাম বাড়ে না, এটা এটা নিয়ে অন্যদিন আলোচনা করবো ইনশাল্লাহ, যদি আপনারা চান। কিন্তু গোল্ডের ক্ষেত্রে দেখুন, সোনার ক্ষেত্রে আপনি কিন্তু যত খুশি প্রোডাকশন করতে পারছেন না, কারণ এটা একটা খনিজ সম্পদ, এটা কিন্তু আপনি মাটি থেকেই উত্তোলন করতে হচ্ছে। অর্থাৎ আপনাকে গোল্ডে যদি investment করেন অবশ্যই আপনার লাভবান হবেন। আজকে আপনি গোল্ড এক ভরি দুই ভরি কিনে রাখলেন এক লাখ টাকা দিয়ে, সেক্ষেত্রে আপনার হচ্ছে যে এক লাখ টাকা, পরবর্তী টাইমে আপনি সোনাটা ঘরে রেখে দিলেন, দেন দশ বছর পর বা যখন কাজে লাগলো আপনি যখন খুশি কিন্তু এটা বিক্রি করতে পারেন। আর এটা চাহিদাও থাকে সবসময়, আবার এটা সহজে বিক্রিও করা যায়। তারপরে আপনি কোথায় investment করবেন? জমিতে বা রিয়েল এস্টেট। আপনার কাছে এক লাখ টাকা থাকলে কিন্তু আপনি জমি কিনতে পারবেন না। তো এই এক লাখ টাকার হিসাব আমরা একটু সাইডে রেখে আমরা হিসাব করি দশ লাখ টাকা বা পাঁচ লাখ টাকা আছে, সেক্ষেত্রে একটু হিসাব করি। তাহলে আপনি কিন্তু ল্যান্ড কিনে রাখতে পারেন পাঁচ লাখ টাকা দিয়ে হোক, আর একটু কমসম করে একটা ভালো পজিশন অনুযায়ী একটা জমি কিনে রাখতে পারেন। এই সব জিনিসগুলোর দাম কিন্তু দিন দিন বাড়ে। সেই জমিটাকে আপনি ভালোভাবে পরিচর্যা করে সেই জমিটাকে একটা পারফেক্ট জমিতে রূপান্তরিত করুন। করার পরে রাস্তা পজিশনে হোক বা শহর পজিশনে হোক বা বাজার পজিশনে হোক একটা জমি কিনবেন। দেন সেই জমির উপর যদি আপনি চাইলে দোকান দিয়ে দিতে পারেন বা বাড়ি দিয়ে ভাড়া দিয়ে দিতে পারেন, দোকান ভাড়া দিয়ে দিতে পারেন, বা জমিটা রেখে পাঁচ থেকে পাঁচ ছয় বছর পরে কিন্তু আপনি এই জমিটা বিক্রি করে দিলেন, তাহলে আপনার কিন্তু লাভ হচ্ছে। আর আপনি চাইলে কিন্তু ফ্ল্যাটও কিনতে পারেন। শহরে বিভিন্ন ফ্ল্যাট বিক্রি হয়, জমি সহ ফ্ল্যাট বিক্রি হয় বা শুধু ফ্ল্যাট বিক্রি হয়। তো এই ফ্ল্যাটগুলো ক্রয় করে কিন্তু আপনি হচ্ছে যে রিয়েল এস্টেটের ব্যবসা করতে পারেন। আর ডিপোজিট করতে পারেন এক লাখ টাকা দিয়ে, বা এক লাখ টাকা দিয়ে আপনি স্বর্ণে investment করতে পারেন, বা এক লাখ টাকা দিয়ে আপনি এমন কিছু stock বিজনেস করতে পারেন বা স্টক মার্কেটিং করতে পারেন, স্টক মার্কেটিংয়ে ইনভেস্ট করতে পারেন। তবে অবশ্যই স্টক মার্কেটিংয়ে ইনভেস্ট করার আগে আপনাকে অবশ্যই স্টক মার্কেটিংয়ের বিষয়বস্তু ভালোভাবে চর্চা করে তারপরে নামবেন, নাহলে কিন্তু স্টক মার্কেটে অনেকে ফকিরও হয়ে যায়, সর্বশান্তও হয়ে আছে।
অনেক আছে। তো অবশ্যই এটা একটু ভেবেচিন্তে রাখবেন, তাহলে কিন্তু আপনি stock market এ যদি আপনি ভালোভাবে stock market এ টাকা খাটাতে পারেন তাহলে এক লাখ টাকা আপনি দশ লাখ টাকা করতে পারবেন। তো অবশ্যই stock market একটা ভালো পন্থা এক লাখ টাকার জন্য বা পঞ্চাশ হাজার টাকার জন্য, এক লাখ টাকা যারা নিচে আছে তাদের জন্য। তো অবশ্যই আপনাদের এক লাখ টাকা বা এক লাখ টাকার নিচে আছে যাদের, তারা স্বর্ণেতে investment করবেন অথবা কোনো stock করবেন। যেমন বিভিন্ন জিনিসপাতি stock করা যায়। এর আগে আমি পেঁয়াজের stock ব্যবসা নিয়ে আলোচনা করেছি, এখানে ভিডিওটি আছে, দেখে নেবেন। এটাও করতে পারেন আপনার এক লাখ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে কিন্তু এই stock market, এই আপনার stock, পেঁয়াজের stock করা যায়, বা আরও বিভিন্ন ধরনের যেটা পচনশীল না সেই বস্তুগুলো নিয়ে আপনি কিন্তু stock করতে পারেন আপনার বাসাতেই। তাহলে কিন্তু এটা আজ থেকে পাঁচ বছর দশ বছর পরে সেটা বিক্রি করলে এক লাখ টাকা বা দুই লাখ টাকাতে রূপান্তরিত হচ্ছে, বা এক লাখ টাকা অধিক বিক্রি করতে হচ্ছে, প্রতি বছরই বিক্রি করতে পারেন কিন্তু এটা পাঁচ বছর দশ বছর অপেক্ষা করা লাগছে না। তো stock ব্যবসাও করতে পারেন বা stock মার্কেটিংও যেতে পারেন। তারপরে আপনি কোথায় যাবেন? ফিক্সড ডিপোজিট করতে পারেন এই এক লাখ টাকা দিয়ে। কোনো ব্যাংকে ডিপোজিট করলেন যে আমি বছরে এত টাকা টাকা করে দিব। তবে অবশ্যই যে পাঁচ পার্সেন্ট থেকে আট পার্সেন্ট ইনফ্লেশনের ওই পাঁচ থেকে আট পার্সেন্ট মনে রাখতে হবে প্রতি বছরের লাভ হচ্ছে কি, বা আজ থেকে পাঁচ বছর পর বা দুই বছর পরে আপনার লাভের অংশটা পাঁচ থেকে আট পার্সেন্টের নিচে হচ্ছে না উপরে যাচ্ছে, এটা দেখতে হবে। তারপরে আপনি কোনো বিজনেসে আপনার সেই টাকাটা রাখলেন। বিজনেস অবশ্যই আপনি বুঝতে পারছেন, বিজনেসটা অবশ্যই আপনি যদি বিজনেসে টাকা লাগাতে পারেন, ভালোভাবে বিজনেসটা করতে পারেন, হ্যান্ডেল করতে পারেন, অবশ্যই সেই বিজনেসটা আপনার ফিউচার সেটেল করে দেবে। তারপরে আপনি কি করবেন? আপনি শিক্ষা বা নিজের স্কিল ডেভেলপমেন্টে ইনভেস্ট করতে পারেন, অর্থাৎ অর্থাৎ নিজের উপরকেই টাকা খরচ করবেন, নিজের উপরেই ইনভেস্ট করবেন। কীভাবে ইনভেস্ট করবেন? আপনি যে কোনো কিছু শিখতে পারেন, তবে অবশ্যই এমন কোনো স্কিল শিখবেন, এমন কিছু নিজেকে প্রফেশনালভাবে স্কিল শিখবেন যে স্কিলটা আপনি কিন্তু আজ থেকে দশ বছর বিশ বছর বা আপনি সারা জীবন সেই স্কিল, সেই আপনার পার্সোনাল স্কিল ডেভেলপমেন্টের জন্য আপনি একটা প্রফেশনাল শিখে গিয়ে সারা জীবন কিন্তু ওই প্রফেশন দিয়ে কিন্তু আপনার একটা ক্যারিয়ার দাঁড় করানো হলো, বা সেই প্রফেশন দিয়ে সারা জীবন আপনি কিন্তু চলে যেতে পারেন, এমন কিছু শিখতে হবে। আপনার টাকা কিন্তু আপনাকে ভবিষ্যৎ গড়ে দিতে পারে, কিন্তু এর জন্য আপনাকে সঠিকভাবে সঠিক জায়গায় সঠিক পরিচালনা বিনিয়োগ করতে হবে আপনার সেই টাকাটা, তাহলে কিন্তু আপনার টাকা আপনাকে কিন্তু ভবিষ্যৎ বানিয়ে দেবে। এই ভিডিওটি দেখে যদি একটু হলেও আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুনরা, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তারা এই ভিডিওটি একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অনেকেই দেখেন আপনারা কিন্তু কমেন্ট করেন না বা লাইকও করেন, অনেক কষ্ট করে গরমের মধ্যে কিন্তু ভিডিও বানাই, অনেক ইনফরমেশন দিয়ে আপনারা কিন্তু ভিডিও বানাই। অবশ্যই একটা প্লিজ একটা লাইক করে দিয়ে যাবেন যারা যারা দেখছেন ভিডিওটি। তো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই বিষয় নিয়ে বা আপনার এই যে আমি পাঁচটা পয়েন্ট বললাম, যে পাঁচটা পয়েন্ট বললাম যে আপনি গোল্ডে ইনভেস্ট করবেন, আপনি stock market এ বা stock বিজনেসে, বা আপনি ফিক্সড ডিপোজিট করতে পারলেন, বা গোল্ড ল্যান্ড বা রিয়েল এস্টেটে কোনো জায়গাতে ইনভেস্ট করতে পারলেন। এইগুলোর মধ্যে আপনার টাকাটা সবচাইতে কোন জায়গায় ইনভেস্ট বা বিনিয়োগ করলে পারফেক্ট হবে এবং লাভ হবে, এই পাঁচটার মধ্যে সবচাইতে বেশি কোনটাতে, তাইলে অবশ্যই যদি জানতে চান আমাকে কমেন্টে করবেন। আমি এই বিষয় নিয়ে যে আপনার টাকাটা বেস্ট অপশন কোথায় হবে এই নিয়ে একটা আলোচনা করব। সবাই ততক্ষণে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।